বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসেছি হযরত বদরপীর রহমতুল্লাহর মাজার শরীফে। বন্ধুরা, মাজার শরীফ দেখা যাচ্ছে, কিন্তু আরো কিছুটা সিঁড়ি পথ আমাদের অতিক্রম করতে হবে।
হাবিব সালাম।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসেছি আরেকটি মাজারে।
বন্ধুরা, এর আগে আমরা দেখিয়েছি শাহ পরান ও শাহ সুন্দর আউলিয়ার মাজারের দৃশ্যসমূহ। আজ আপনাদের আরও তিনটি মাজার দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে রওনা দিয়েছি হজরত বদর শাহার মাজারে।
আমরা কিছুটা উপরে উঠেছি, অর্থাৎ মাজারে যাওয়ার জন্য কিছুটা উপরে উঠেছি, অর্থাৎ মাজারের অবস্থান ঠিক পাহাড়ের উপরে।
হজরত শাহজালালের সফরসঙ্গী বদর শাহার পুরো নাম শাহ বদর উদ্দিন আউলিয়া। সিলেট সদরের খাদিমনগর ইউনিয়নের পাহাড়ের চূড়ায় মাজারের অবস্থান। অসংখ্য সিঁড়ির ধাপ পেরিয়ে মাজারে উঠতে হয়। চূড়া থেকে পাহাড়ের পরিবেশ খুবই সুন্দর দেখায়।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হযরত বদরউদ্দিন শাহ রহমতুল্লাহর মাজার প্রাঙ্গণে। তিনিও হযরত শাহ জালালের সফর সঙ্গী ছিলেন, অর্থাৎ 360 আউলিয়ার যে কাফেলা ছিল তিনিও তার অন্যতম। এই মুহূর্তে পাহাড়ের উপরে আমরা সেই মাজার প্রাঙ্গণে অবস্থান করছি।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
বন্ধুরা, মাজার শরীফ দেখা যাচ্ছে, আপনারা আমার ক্যামেরায় মাজার শরীফের অবস্থান দেখতে পাচ্ছেন। প্রায় সমতল ভূমি থেকে অনেকটাই উপরে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করে থাকি তাহলে দেখতে পাচ্ছেন অনেকটাই উপরে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা। এরপরও চেষ্টা করছি আপনাদেরকে মাজার শরীফের সার্বিক চিত্র দেখানোর জন্য। আমাদের সাথে যারা এসেছেন তারাও এখনো পর্যন্ত জিয়ারতে আছেন।
অনেক উপরে, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। আল্লাহর মহান ওলি, আল্লাহর জাত, আল্লাহর বন্ধু শাহ বদর আউলিয়া রহমতুল্লাহি আলাইহি দরবারে।
৩৬০ জন আউলিয়ার অন্যতম বদর শাহ সিলেটে ইসলাম প্রচারে বেশ ভূমিকা রাখেন, তাই যার খ্যাতি রয়েছে চারিদিকে।
বৃষ্টির সময় সিঁড়ি দিয়ে নামার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা এই মুহূর্তে মাজার শরীফ থেকে নিচের দিকে নেমে যাচ্ছি, অর্থাৎ মাজারের উপরে জিয়ারতের জন্য যেভাবে পাহাড় বেয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠেছিলাম। বন্ধুরা, এই মুহূর্তে আবারও রওনা দিয়েছি হযরত বোরহানুদ্দিন শাহ রহমতুল্লাহর মাজারের দিকে। একটি সিএনজি করে আমরা যাত্রা করেছি।
এখন আমরা এসেছি গাজী বোরহানউদ্দিন রহমতুল্লাহর মাজারে, যিনি সিলেটের প্রথম মুসলিম ব্যক্তি হিসেবে পরিচিত। অর্থাৎ গাজী বোরহানউদ্দিনের আগে কোনো মুসলিম ছিল না সিলেটে। রাজা গৌরগোবিন্দের সাথে লড়াই করে টিকেছিলেন তিনি, যা আজও চিরস্মরণীয়।
এই মুহূর্তে আমরা আছি হযরত বোরহানুদ্দিন শাহ রহমতুল্লাহর মাজার প্রাঙ্গণে। তিনি ছিলেন সিলেটের প্রথম মুসলিম। হযরত শাহজালাল রহমতুল্লাহকে তিনি দাওয়াত দিয়ে, বলা হয়ে থাকে 360 আউলিয়াকে তিনি দাওয়াত দিয়ে এখানে নিয়ে এসেছিলেন, সেজন্য তাকে সাহেবে দাওয়াত হিসেবে পরিচিত। তার পাশেই শায়িত আছেন তার শিশুপুত্র মাসুম বাচ্চা গুলজার আজম রহমতুল্লাহ, যাকে রাজা গৌর গোবিন্দ হত্যা করেছিলেন। তার মাজার এবং তার সহধর্মিনী হযরতে খাতুনে জান্নাত শাহ রহমতুল্লাহর মাজারও এই এখানে অবস্থিত।
এখানেই শায়িত আছেন তারই শিশু সন্তান সৈয়দ গুলজার আজম, যাকে গরু কুরবানি করায় রাজা গোবিন্দ জবাই করে হত্যা করেন। কেটে দেয়া হয় গাজী বোরহানউদ্দিনের হাত। এভাবেই নির্যাতন করা হয় তাদের।
নেক নজরে মুসলমান হয়েছেন এমন একজন দরগাহ, এমন একজন আল্লাহ।
গাজী বোরহানউদ্দিনের ত্যাগ তিতিকার ফলে সিলেটে ইসলামাবাদ হয়। তাই ধর্মপ্রাণ মুসলমানেরা সিলেটে আসলেই ছুটে যান মাজারে।
হযরত চাষনী পীর রহমতুল্লাহর মাজারে এসেছে এখন। তিনিও ৩৬০ আউলিয়ার একজন। সিলেট নগরীর উত্তর কাজীটুলায় এই মাজার। হযরত চাষনী পীর রহমতুল্লাহ ছিলেন ভূতত্ত্ববিদ তথা মৃত্তিকা বিজ্ঞানী।
আমরা উপরের দিকে উঠছি, অর্থাৎ এই মাজার শরীফটিও কিছুটা পাহাড়ের উপরে অবস্থিত সমতল ভূমি থেকে। অনেকগুলো বানর রয়েছে। আমাদের কাফেলার সঙ্গী হিসেবে আছেন, মুয়াল্লিম হিসেবে আছেন আমাদের মাওলানা গিয়াসউদ্দিন আল কাদেরী সাহেব। তিনিও আমাদেরকে নানাভাবে সহযোগিতা করছেন।
কথিত আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ তার মামার নির্দেশে এক মুষ্টি মাটি নিয়ে কোন মাটির সাথে এই মাটির মিল রয়েছে তার সন্ধানে বের হন। পথে হিন্দুস্তানে দেখা হয় সৈয়দ চাষনী পীরের সাথে। শাহজালাল রহমতুল্লাহ তাকে নিজের সফর সঙ্গী করে নেন। চাষনী পীর রহমতুল্লাহ সিলেটের মাটির সাথে এই মাটির মিল খুঁজে পান, তাই হযরত শাহজালাল সিলেটে নিজের আস্তানা করেন।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই মাজার প্রাঙ্গণে, অর্থাৎ হযরত চাষনে পীর শাহ রহমতুল্লাহর মাজারে আমরা উপরে উঠেছি। অর্থাৎ কিছুটা পাহাড়ের উপরে এই মাজার শরীফ অবস্থিত। হযরত শাহজালাল রহমতুল্লাহর কাফেলার সঙ্গী হিসেবে তিনি ৩৬০ আউলিয়ার অন্যতম ছিলেন। তার মাজার সিলেটের মূল সদর থেকে কিছুটা দক্ষিণে অবস্থিত।
পীরের মাজার সমতল ভূমি থেকে কিছুটা উপরে। এই মাজারে শত শত বানরের দেখা পাওয়া যায়। বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।